কালকে প্রথমে আগুনের মতন ছুটছে, বুঝছেন? এরপরে নদীর পানি যা আছে সব পাক মারে পানি সহ উঠছে, উল্টে ওটা আস্তে আস্তে এই সাইড দিয়ে আপনার এলাকার মধ্যে চলে গেছে। অমুক হচ্ছে ঘর বাড়ি সিদ্ধ উড়াই লিছে, বুঝছেন? মাঠে যে ভুট্টা টুট্টা আছে সব মনে করেন গাছটা তুলি সিদ্ধ দিয়ে চলে গেছে, গাছপালার ডাল টাল সিদ্ধ ভেঙে গেছে, গাছ আছে। আমরা ওখানে কাজ করছিলাম, ঘাস কাটছিলাম, একবারে এই শহরের মাথায় থেকে শুরু হয়েছে, বুঝছেন? এই নদীর মধ্যে আসি, নদী বাবু এলাকায় উঠে গেছে আগুন। আপনার হচ্ছে যে ডাক মারে না, যে ঝিলিক মারে, ওই বাবু বেশ কয়েকবার ঝিলিক মারে, মানে অনেক জোরে জোরে, মানে ডাকের শব্দ খুব একটা নাই, কিন্তু আগুন মনে হচ্ছে ফাইটি পড়ছে এরকম লাগছে। আমরা তো মনে করেন ভাব লাগছে যে এটা মানে এভাবে ধায়ে আমার দিকে চলে আসছে, আসতে লেগে আবার ঘুরে মুখ চলে গেছে, মানে কঠিন ভয়ের মধ্যে সবাই।
কালকে বিকালবেলায় পটে গেছিলাম, যেই দেখি যে নদীর ওই পারে ধুমা উল্টিল, এর বড় আস্তে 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 এরকম বড় ধুমা হয়ে ঘুরি ও পাইপ পানা হয়ে উপরে আকাশে উল্টিল। পরে আস্তে আস্তে ধীরে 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 5 মিনিটের ভিতরে আমায় গিয়ে মানে ভাটার দিকে আইলো। এরপরে হচ্ছে আমায় গিয়ে ভিতরে আসেনি, ওই পাশটা হচ্ছে অফিসের ওই পিছন দিকে যেই ওই ভুট্টা বন্দি উড়ি চলে গেল। আমরা অফিসের ভিতরে ভয়তে চলে গেছিলাম। হ্যাঁ, বাড়ির দিকে গেলে টিন টিন উড়ে নিয়ে যেত, অনেক ভয় ছিল বাচ্চা কাচ্চা নিয়ে।
ছোটবেলা।
সরাসরি পানি উঠে যাচ্ছে কিভাবে?
পানি হচ্ছে ধুলা উঠে মনে হয় ওইটা।
ধুলা সেটা তো বাসত বলি আমরা, এটা পানি।
এটা তো সরাসরি পানি উঠে যাচ্ছে পদ্মা থেকে।
এটা কি পানি উঠে যাচ্ছে না?
হ্যাঁ, পানি পানি, এটা হচ্ছে পানি।
হ্যাঁ, পানি উঠে যাচ্ছে পদ্মা থেকে।
এ গাঢ় হচ্ছে আরো দেখি না তো ভাই।
ওই এই জায়গায় এটা কিন্তু যেখানে গাছপালা একটা খোলা পানি যেখানে থাকে, বুঝছেন, গাছ গাছের সেই জায়গা থেকে পানি দেবে না,
আসতে পারে।
হ্যাঁ দাদা, আমাকে স্পষ্ট চলে এসেছে।
হ্যালো, হ্যাঁ ভাই,
একেবারে ওই যে ভুরকা বাঁধে নিচে ওই পদ্মাতে ওখান থেকে উঠছে, যে পানি বোঝাই যাচ্ছে যে উপরে উঠে যাচ্ছে।
চলে আসেন, আপনি এমনি ব্যাগ পাবেন না।
একটু ভালো করে তাকাই দেখেন যে উঠে যাচ্ছে।
হ্যাঁ, ভয়ে পানি হচ্ছে সেইভাবে।
একটু গভীরভাবে তাকাই দেখেন যে সব বোঝা যাচ্ছে পানি উপরে উঠে যাচ্ছে।
আপনার এ পাশে পানি না হলে চলে আসবেন, টাকা নেবেন, দাঁড়িয়ে থাকার দরকার নেই।
ওই যে উপরে চির হয়ে,
কয়দিন ওখানে ঝড় শুরু হয়ে গেছে,
কিন্তু উপরে দেখছেন কত দূর চলে গেছে, দেখেন উপরে।
একটু সাবধানে থাকবেন।
ওই যে উপরে সাদা চির হয়ে উপরে চলে গেছে।
আল্লাহু আকবার।
কয়দিন ওখানে ঝড়ের পানি হচ্ছে।
এগুলো পৃথিবী ধ্বংস হওয়ার লক্ষণ এগুলো দেখছেন।
উঠছে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালোভাবে উঠে যাচ্ছে মোবাইলে।
ওরে আল্লাহ, এটা আরো হইল, আরো উঁচু আছে দেখেছেন আরো।
কিভাবে দেখছেন, একে পদ্মায় ভুরকা বাঁধা নিচে ওই পদ্মার ওখানে ওখানে কেউ পড়লে কিন্তু সবাই একে উপরে উঠে চলে যাবেনি ওই পাকে পড়লে।
হ্যাঁ, যাই দেখতে সব দরকার পানি উঠেছে,
না বাবা, এগুলো দেওয়া যাবে না।
উঠছে তো অনেকক্ষণ থেকে।
না, ওই যে গড়ে যায়।
করে মিশে যাচ্ছে।
এই যে পানি পড়ছে নাকি তাহলে আবার?
এটা শেষ হয়ে গেলে বৃষ্টি আসবে কিন্তু।
এ পাকে প্রচুর পানি উঠে যায়। হুম হুম হুম, এটাই এটা মিশে গেলে বৃষ্টি আসবে।
ওই আস্তে আস্তে নিচে।